খেলবো আজকে পৃথিবীর সবচেয়ে সহজ গেম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন 2 কেজি গরুর গোস্ত, 25 কেজি চালের বস্তা, 1000 টাকা ক্যাশ, 5 লিটার তেল। কে পাবে? পাবে কুমিল্লার একজন মানুষ। আমরা কুমিল্লা জেলার একজন মানুষকে এখানে খুঁজবো, যদি পাই তাহলে সে এখানে যে কোনো একটা আঙ্গুল সে চয়েস করবে, সে যেটা পায় সেটা দিব। কি বলেন, মজা হবে না? আসেন কুমিল্লা জেলা। হ্যাঁ, আসসালামু আলাইকুম মামা, আপনি কোন জেলার মানুষ?
নেত্রকোনা জেলা।
হ্যাঁ হ্যাঁ, নেত্রকোনা।
নেত্রকোনা।
ও আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আজকে আপনি কোন জেলার মানুষ?
সাতক্ষীরা।
সাতক্ষীরা, ভালো, ধন্যবাদ ভাইজান। ভালো আছেন? আপনি কোন জেলার মানুষ?
আমার বাড়ি হলো ভোলা।
ভোলা জেলার মানুষ, ধন্যবাদ। দর্শক ভাইজান, আপনি কোন জেলার?
আমি কুমিল্লা। কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা। সত্যি? কুমিল্লা কোন জায়গায়?
মুরাদনগর।
মুরাদনগর। আঙ্গুল চারটা, কিছু একটা লেখা আছে, আপনি চয়েস করবেন, মানে আপনি এখান থেকে যে কোনো একটা আঙ্গুল ধরবেন, ঠিক আছে? দেখি কপালে কি আছে আপনার। ধরেন, এটা ধরছেন ভাই। ভাইজান, এখানে কি লেখা আছে?
25 কেজি চাউল।
25 কেজি চাউল, মামার জন্য 25 কেজি চাউল। এটা নামান। এখানে 25 কেজি আছে নাকি কম আছে, কি মনে হয়?
25 কেজি আছে।
আছে, ধরেন রাখেন।